সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম এই যে পেঁয়াজের চারার ক্ষেতে। তো আজকের বিষয় যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে পেঁয়াজের যে চারা উত্তোলনের আগে যে ছত্রাকনাশকটা প্রয়োগ করতে হবে সেটাই নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করব। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই পেঁয়াজের চারার বয়স আজকে 35 দিন। তো এটা কিন্তু কিছু উত্তোলন প্রক্রিয়া চলেছে এবং এগুলা উত্তোলন হবে আগামী মঙ্গলবারে। তো সেজন্যই আজকে আমি একটা ছত্রাকনাশক স্প্রে দেব, কারণ যেহেতু এই চারাটা উত্তোলন করে মূল জমিতে যাবে, সেক্ষেত্রে এই একটা ছত্রাকনাশক অগ্রিম একটা স্প্রে দিয়ে দিলে পরে এই চারাটা মূল জমিতে গেলে পরে সুন্দরভাবে চারাটা লেগে যাবে এবং কোনো প্রকার কোনো রোগ ব্যাধি থাকবে না। তো সেজন্যই এই চারাটার স্প্রেটা দেওয়া, কারণ এই চারাটা মূল জমিতে চলে যাবে এবং মূল জমিতে যখন রোপণ করা হবে তখন এটা আর ছত্রাকনাশক আপাতত 15 দিনের মধ্যে কোনো ছত্রাকনাশক স্প্রে করার উপায় থাকবে না, কারণ জমিটা ভেজা থাকবে। যেহেতু লাগানোর পরপরই ঢালাও একটা সেচ দেওয়া হবে, সেক্ষেত্রে 15 দিন পর্যন্ত জমিটা ভেজা থাকবে। সেহেতু এই পেঁয়াজের জমিতে পায়ে হেঁটে যে নামার মতো কোনো ব্যবস্থা থাকবে না, সেহেতু অগ্রিম একটা স্প্রে, এর আগে আমি আপনাদেরকে বলছিলাম দানাটা উত্তোলনের আগে একটা স্প্রে দিতে হয়, তো সেই স্প্রেটাই আমি এখানে দেব। তো কি স্প্রেটা দেব সেটা আপনারা একটু লক্ষ্য করুন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাজা, এটা ইন্তেফা কোম্পানির, এটা মেটালাক্সিল এবং ম্যানকোজেব। এখানে ম্যানকোজেব আছে 64% এবং মেটালাক্সিল আছে 8%। এটা আমি স্প্রে দেব পার লিটারে 2 গ্রাম হারে। এছাড়াও আরও যেটা আছে সিনজেন্টা রিডোমিল গোল্ড, এটাও আপনারা দিতে পারেন। তো যে কোনো একটা, অথবা নাজা অথবা সিনজেন্টার যেটা আছে রিডোমিল গোল্ড অথবা অটোর যেটা আছে ম্যাটারিল, এইটা আপনারা স্প্রে দেবেন, অথবা এটা ছাড়া আপনারা দিতে পারেন ম্যানকোজেব। আর একটা যেটা স্প্রে দিবেন সেটা হচ্ছে যে এই যে এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির স্কোর। এর কথা আমি বলছিলাম আপনাদেরকে, আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এর উপাদান, মূল উপাদান রয়েছে ডাইফোকোনাজল। এটা ডাইফোকোনাজল গ্রুপের একটা ছত্রাকনাশক। তো এটা আপনারা পার ঢোপে, এই যে ক্যাপ আছে 16 লিটারের যে ঢোপটা আছে এই ক্যাপের এক ক্যাপ দিবেন।
আর যেটা ম্যানকোজেব ম্যাটারাক্সিল, এটা দিবেন পার লিটারে 2 গ্রাম হারে, অথবা শুধু যদি ম্যানকোজেব দেন সেক্ষেত্রে পার লিটারে 2 গ্রাম হারে স্প্রে দেবেন। এবং এই চারাটা যখন উত্তোলন হবে তার 1 থেকে 2 দিন আগে আপনারা এই স্প্রেটা দিয়ে দেবেন, এতে করে আপনাদের খুবই উপকারী হবে। এখানে দেখতে পাচ্ছেন এই চারাটার কিন্তু কোনো প্রকার কোনো রোগ ব্যাধি নেই, তারপরেও আমি এটা স্প্রে দিচ্ছি যাতে করে যেহেতু চারাটা মূল জমিতে যাবে সেখানে যেয়ে কোনো প্রকার ছত্রাকনাশক 15 দিন আপাতত স্প্রে দেওয়া যাবে না, সেক্ষেত্রে আমরা এই ছত্রাকনাশকটা স্প্রে দেব। তো এইভাবে আপনারাও এই ছত্রাকনাশকটা স্প্রে দিবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের আজম কাকা, সে এখানে বিষটা সুন্দরভাবে গুলায় এনে এখানে স্প্রে দেওয়া শুরু করে দিয়েছে অলরেডি। দর্শক, এখানে এই যে চারাগুলো আমার চারা এখানে, সেগুলো হচ্ছে এটা ক্রসে চাষি এবং আর একটা যেটা আছে সেটা হচ্ছে সুলতান জাতের যে পেঁয়াজটা সেটা, এবং লালতীর হাইব্রিড। এখানে তিনটা জাতের পেঁয়াজের চারা আমার আছে। এগুলো আমি সম্পূর্ণ রোপণ করব এবং রোপণ করে যদি কিছু সংখ্যক বাঁচবে ইনশাল্লাহ সেটা আমি বিক্রি করব। দেখতে পাচ্ছেন চারাগুলো একদম সতেজ এবং কালারফুল চারা। দেখুন এখানে কোনো প্রকার কোনো রোগ বালাই নাই। তারপরে যে স্প্রেটা দেওয়া প্রয়োজন সেজন্যই আমি স্প্রেটা দিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে যে স্প্রেটা দেওয়া হচ্ছে, সম্পূর্ণ চারাটা ভিজায় দেওয়া হচ্ছে। আপনারা এইভাবেই শেষ স্প্রেটা দিবেন লাগানোর 2 থেকে 3 দিন আগে। তো দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং পাশাপাশি একটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী শিক্ষণীয় ভিডিও আপনার মোবাইলে আপনি দেখতে পান। দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।